দালাই লামা এই নামটার মানে কি জানেন? জ্ঞানের মহাসাগর। যখনই বিশ্বশান্তি, আধ্যাত্মিকতা বা ধরুন করুণার কথা ওঠে, ওনার মুখটাই মনে আসে, তাই না?
একদম, বিশ্বজুড়ে পরিচিত একটা নাম।
আজকে আমরা ওনাকেই নিয়ে, মানে চতুর্দশ দালাই লামাকে নিয়ে একটু গভীরে আলোচনা করব। আমাদের হাতে বেশ কিছু সূত্র আছে, ওনার জীবন, ভূমিকা, দর্শন, এমনকি দালাই লামা পদের ভবিষ্যৎ। এইসব সূত্র কি বলছে সেটাই দেখব।
হ্যাঁ, একটা গভীর বিশ্লেষণ করা যাক।
আচ্ছা, প্রথমেই আসি বর্তমান দালাই লামাকে। উনি হলেন চতুর্দশ দালাই লামা তেনজিন গিয়াতসো। উনিশশো পঁয়ত্রিশ সালে তিব্বতের এক ছোট্ট গ্রামে ওনার জন্ম।
আর খুব অল্প বয়সেই, তাই না?
হ্যাঁ, ভাবুন, মাত্র দুই বছর বয়সে ওনাকে চিহ্নিত করা হয় ত্রয়োদশ দালাই লামার অবতার হিসেবে। তারপর উনিশশো চল্লিশ সালে আনুষ্ঠানিক অভিষেক হয়। উনি তো তিব্বতের প্রধান আধ্যাত্মিক নেতা।
মানে শুধু আধ্যাত্মিক নন, একটা সময় রাজনৈতিক নেতাও ছিলেন। যদিও দু হাজার এগারো সালে উনি সেই আনুষ্ঠানিক রাজনৈতিক ক্ষমতা ছেড়ে দেন।
ঠিক, উনি তিব্বতী বৌদ্ধ ধর্মের গেলুক শাখার অনুসারী, আর ওনাকে করুণার বোধিসত্ত্ব মানে অবলোকিতেশ্বর হিসেবেও দেখা হয়।
হ্যাঁ, আর এই দালাই লামা ব্যাপারটা তো নতুন নয়, এর ইতিহাস বেশ পুরনো, পঞ্চদশ শতাব্দী থেকে চলে আসছে। কিন্তু বর্তমান দালাই লামার জীবনের সবচেয়ে বড় মোড়টা আসে বোধহয় উনিশশো উনষাট সালে।
উনিশশো উনষাট, মানে যখন উনি ভারতে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ, চীনের শাসনের বিরুদ্ধে একটা অভ্যুত্থান হয়েছিল তিব্বতে। সেটা ব্যর্থ হওয়ার পর উনি ভারতে পালিয়ে আসতে বাধ্য হন। ধর্মশালায় নির্বাসিত তিব্বত সরকার প্রতিষ্ঠা করেন।
এই নির্বাসনটা ওনার ভূমিকাকে অনেকটা বদলে দিয়েছে, তাই না?
অবশ্যই, তিব্বতের রাজনৈতিক নেতার চেয়েও বিশ্বজুড়ে শান্তি, অহিংসা আর বিভিন্ন ধর্মের মধ্যে বোঝাপড়ার একজন দূত হিসাবে ওনার পরিচিতি অনেক বেশি ছড়িয়ে পড়েছে।
সেটাই। ওনার এই যে বিশ্বব্যাপী প্রভাব, শান্তির বার্তা, এটার মূল বিষয়টা কি?
উনি মূলত জোর দেন অহিংসা, বিভিন্ন ধর্মের মধ্যে সংলাপ, আচ্ছা যাকে বলে ধর্মনিরপেক্ষ নৈতিকতা, আর করুণার উপর।
এই জন্যই তো উনি উনিশশো উননব্বই সালে নোবেল শান্তি পুরস্কার পান, তিব্বতের মুক্তির জন্য ওনার অহিংস সংগ্রামের স্বীকৃতি হিসেবে।
ঠিক তাই। উনি সবসময় বলেন, সুখের আসল চাবিকাঠি হল করুণা, আর শান্তি সেটা বাইরে থেকে আসে না, নিজের ভেতর থেকেই শুরু করতে হয়।
আর তিব্বতের ব্যাপারে ওনার অবস্থানটাও তো বেশ ইন্টারেস্টিং। উনি কিন্তু পুরোপুরি স্বাধীনতা চান না।
না, উনি চান চীনের মধ্যে থেকেই তিব্বতের জন্য প্রকৃত স্বায়ত্তশাসন। এটাকে উনি বলেন মিডল ওয়ে অ্যাপ্রোচ বা মধ্যপন্থা।
এই প্রকৃত স্বায়ত্তশাসন বা মধ্যপন্থাটা আসলে কি? মানে কি চান উনি?
মানে হল, উনি চান তিব্বত চীনের অংশ হিসেবেই থাকুক, কিন্তু তিব্বতীদের ধর্ম, সংস্কৃতি, ভাষা, পরিবেশ এই বিষয়গুলোতে তাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকুক। বেজিং শুধু প্রতিরক্ষা আর পররাষ্ট্রনীতি দেখবে।
আচ্ছা, বোঝা গেল। এটা তো ওনার সামগ্রিক দর্শনেরই একটা অংশ, তাই না?
ওনার মূল দর্শনটা কি?
মূল জোরটা হল ভেতরের যে গুণগুলো, যেমন ধরুন করুণা, দয়া, একটা ভালো হৃদয় বা ভালো মন তৈরি করা, এগুলোর উপর। উনি বিশ্বাস করেন জীবনের আসল উদ্দেশ্য হল সুখী হওয়া।
বলেছেন, ভেতরের শান্তিটাই আসল।
আর একটা বিষয়ও তো উনি বলেন, বিজ্ঞান আর আধ্যাত্মিকতা নিয়ে।
হ্যাঁ, এটাও খুব গুরুত্বপূর্ণ। উনি মনে করেন বিজ্ঞান আর আধ্যাত্মিকতা একসঙ্গে চলতে পারে। দুটোই সত্যকে জানার পথ, একে অপরের পরিপূরক হতে পারে।
খুব ইন্টারেস্টিং। কিন্তু এত কিছুর পরেও একটা বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, দালাই লামা পদের ভবিষ্যৎ কি? সূত্রগুলো কি বলছে? বিষয়টা বেশ জটিল মনে হচ্ছে।
হুম হ্যাঁ, খুবই জটিল পরিস্থিতি। একদিকে দেখুন, চীন সরকার চাইছে পরবর্তী দালাই লামা কে হবেন সেটা বাছার ব্যাপারে তাদের নিয়ন্ত্রণ থাকুক।
ও।
অন্যদিকে
অন্যদিকে বর্তমান দালাই লামা নিজে বেশ কয়েক রকম ইঙ্গিত দিয়েছেন। একসময় বলেছিলেন হয়তো তিনি আর পুনর্জন্ম নেবেন না। আবার এমনও বলেছেন যে চীনের হস্তক্ষেপ এড়াতে তিনি তিব্বতের বাইরে, হয়তো ভারতে বা অন্য কোথাও পুনর্জন্ম নিতে পারেন।
তাহলে বিষয়টা কি দাঁড়ালো? তবে সম্প্রতি উনি আবার নিশ্চিত করেছেন যে এই দালাই লামা প্রথা, এই প্রতিষ্ঠানটা ওনার পরেও চলবে এবং উত্তরাধিকার কে হবেন সেটা ঠিক করবে গ্যাডেন ফোদরং ট্রাস্ট।
গ্যাডেন ফোদরং ট্রাস্ট, এটা কি?
এটা হলো দালাই লামার যে অফিসিয়াল কাজকর্ম, মানে ধরুন তার দাপ্তরিক এবং আর্থিক বিষয়গুলো যারা দেখাশোনা করে সেই সংস্থা। আর এই ঘোষণার মাধ্যমে উনি কিন্তু খুব স্পষ্টভাবে চীনের প্রভাবকে বাদ দিয়ে দিয়েছেন।
তার মানে তো চীনের সাথে একটা সরাসরি সংঘাতের সম্ভাবনা তৈরি হচ্ছে।
হ্যাঁ, একদম। পরিস্থিতিটা এমন দাঁড়িয়েছে যে অনেকে এটাকে একটা সম্ভাব্য উত্তরাধিকার যুদ্ধ বলছেন। চীনের মনোনীত দালাই লামা আর গ্যাডেন ফোদরং ট্রাস্টের বেছে নেওয়া উত্তরাধিকারীর মধ্যে একটা দ্বন্দ্ব দেখা দিতে পারে ভবিষ্যতে।
তাহলে আজকের আলোচনা থেকে যা বুঝলাম, দালাই লামা হলেন তিব্বতের প্রধান আধ্যাত্মিক নেতা। উনিশশো উনষাট থেকে তিনি ভারতে নির্বাসিত জীবন কাটাচ্ছেন। বিশ্বজুড়ে তিনি অহিংসা, করুণা আর আন্তধর্মীয় সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আর তার মূল দর্শন হল ভেতরের শান্তি আর করুণার উপর নির্ভরশীল সুখ।
আর সবচেয়ে বড় প্রশ্নটা এখন তার উত্তরাধিকার নিয়ে। কে হবেন পরবর্তী দালাই লামা, তা নিয়ে একটা বড় অনিশ্চয়তা আর বিতর্ক তৈরি হয়েছে, বিশেষ করে চীনের অবস্থানের কারণে।
সব মিলিয়ে এটাই বর্তমান চিত্র। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করতে পারি। তবে যাওয়ার আগে একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই সবার ভাবনার জন্য।
অবশ্যই।
দালাই লামার শিক্ষা যদি হয় যে আসল সুখ বাইরের পরিস্থিতিতে নয়, বরং ভেতরের শান্তিতে নিহিত, তাহলে প্রশ্নটা হলো, আজকের দিনের এই যে এত অশান্তি, এত অনিশ্চয়তা, এর মধ্যেও একজন সাধারণ মানুষ কিভাবে নিজের ভেতরের সেই শান্তি আর সুখটা খুঁজে পেতে পারে? এই দর্শনটাকে আমরা নিজেদের জীবনে কাজে লাগাবো কিভাবে? এটা নিয়ে হয়তো আমরা সবাই একটু ভাবতে পারি।
যদি পডকাস্টটা ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ফলো করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর কমেন্ট করে জানান কেমন লাগলো। আপনাদের সাপোর্টই আমাদের নতুন নতুন কন্টেন্ট আনার ইন্সপিরেশন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট এপিসোডে।